আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে। আজকে আমরা অর্ডার করেছি Tonni's Kitchen থেকে ভালোবাসার ডালি ১ এবং ভালোবাসার ডালি ২। তো দুটো দুটো করে ডালি নিয়েছি, টোটাল ৪টা ডালি আমাদের ১০,০০০ টাকা পড়েছে। আর সাথে নিয়েছি আমাদের ৩ লিটার বোরহানি ৯০০ টাকা দিয়ে, আর ১ কেজি জর্দা ৮০০ টাকা নিয়ে, এবং ওদের ঢাকার ভিতরে ওদের ডেলিভারি চার্জটা ছিল ৬০০ টাকা। টোটাল ১২,৩০০ টাকার খাবার আমরা অর্ডার করেছি। Tonni's Kitchen-টা দেখলাম সেলিব্রিটিদের পছন্দের একটা জায়গা, তো আমরাও ভাবলাম আমেরিকা থেকে এসে যে একবার খাবারটা ট্রাই করে দেখি কীরকম লাগে। এই আস্ত চিকেন এর যে ডালাটা ছিল এটা খুবই ভালো ছিল। এটাতে বাসমতি চালের কাচ্চি, আর হচ্ছে এখানে ছিল এটা হচ্ছে মাটন লেগ রোস্টের ডালা, এখানে আবার চিকেন লেগ রোস্ট ছিল চারজনের, এটা ৪টা পিস, আর স্বামী কাবাব, আলু, ডিম। খুবই ভালো আইটেমগুলো, এত মজার ছিল আসলে, একটু গরম করে খেলে খুবই ভালো লাগে, যেহেতু ৩-৪ ঘন্টার আগে রান্না করা। এবং এই জর্দাটা আসলে লাইক 9 out of 10, এত ভালো ছিল, খুবই মজাদার। তো এই আমরা প্রায় ২০-২১ জন অনায়াসে খেয়েছি ১৬ জনের খাবার, এবং তারপরেও খাবার কিছু বেঁচে গিয়েছে, ভালো পরিমাণ ছিল। এই জন্যই বললাম আসলে ভিডিওটা শেয়ার করা দরকার, তাই শেয়ার করলাম যে যে কেউ যদি অর্ডার করতে চান, রান্নাবান্নার ঝামেলা থেকে বাঁচতে হলে অবশ্যই ভালো লাগবে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, share, comment করে দিয়েন, আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন অবশ্যই for upcoming videos. Thank you.